আসসালামু আলাইকুম। আপনি ইচ্ছে করলেই পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যেই আপনার ফোনের সবকিছুর পাসওয়ার্ড বা যতগুলো অ্যাপস আছে সবগুলোর অ্যাপসের পাসওয়ার্ড কিন্তু বের করে নিতে পারেন। তবে হ্যাঁ, আমি আজকে এই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনাদের ফোনের ফেসবুক আইডি, জিমেল আইডি এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ অ্যাকাউন্ট, যে কোনো আপনার যদি গুগলে আপনি যদি এই অ্যাপসগুলোর পাসওয়ার্ড সেট করে রাখেন, সেখানে আপনি জাস্ট মাত্র পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যেই আপনি পাসওয়ার্ড বের করে নিতে পারবেন। তবে আমি আজকে আপনাদের এই প্রসেসটি দেখিয়ে দিব। তবে আমি শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি আপনাদের ব্যবহার করার জন্য, আপনাদের নিজের জানার জন্য। কিন্তু দয়া করে অনুগ্রহ করে আপনারা কেউ এটি অপব্যবহার করবেন না। অন্যজনকে বিপদে ফেলার জন্য একজনের কাছ থেকে ফোন নিয়ে তার পাসওয়ার্ড এভাবে চেক করে বের করে নেবেন না। শুধুমাত্র আপনার উপকারের জন্যই আমি এই সেটিংসগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার ভুলে যাওয়া ফোনের পাসওয়ার্ডগুলো আপনি অতি সহজেই বের করে নিতে পারবেন। ওকে, এখন আমরা মূল ভিডিওতে চলে আসি। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে সেটিংস অপশন আছে সেই সেটিংসের উপরে আপনি চলে আসবেন। আসার পরে সেই সেটিংসের উপরে আপনি একটি ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি যে কাজটি হবে, একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন যে গুগল কোথায় আছে, কারণ প্রত্যেকটা ফোনেরই কিন্তু গুগল আছে। সেই গুগলটা কোথায় আছে একটু খুঁজে বের করে আপনার এই গুগলের উপরে একটা ক্লিক করবেন। তারপরে দেখবেন যে ডান পাশে অল সার্ভিস আছে, অল সার্ভিসের উপরে ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনারা স্ক্রল করে একটু আরেকটু নিচের দিকে চলে আসবেন। আর নিচের দিকে আসার পরে দেখবেন এখানে অটোফিল নামে একটা অপশন আছে, সেই অটোফিলটা কোথায় আছে একটু খুঁজে বের করে নেবেন। আর কারো ফোনে যদি অটোফিল উইথ গুগল থাকে তাহলে সে শুধু জাস্ট অটোফিল উইথ গুগল এর উপরে একটা ক্লিক করবে, তাহলেই হয়ে যাবে। আমি জাস্ট অটোফিল উইথ গুগল আমার করাই আছে, তো এই জন্য আমি অটোফিল উইথ গুগল এখানে আমি একটা ক্লিক করলাম। তারপরে এখানে দেখেন চলে আসছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। কারো কারো ফোনে শুধুমাত্র পাসওয়ার্ড থাকতে পারে, তাহলে পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন। আর যদি কারো ফোনে গুগল পাসওয়ার্ড থাকে তাহলে গুগল পাসওয়ার্ডের উপরে একটা ক্লিক করবেন। আমার গুগল পাসওয়ার্ড আছে সেজন্য আমি জাস্ট গুগল পাসওয়ার্ডের উপরে একটা ক্লিক করলাম। করার পরে দেখেন এখানে চলে আসছে আমার যে গুগলে যেগুলো আমার সেভ করা আছে পাসওয়ার্ড, ফেসবুক পাসওয়ার্ড এবং জিমেল আইডি এগুলো আছে। কারো কারো দেখা যায় গুগলে আপনার বিকাশ অ্যাপস থাকে, ফেসবুক আইডি থাকে, জিমেল আইডি থাকে এবং ব্যাংক অ্যাকাউন্টও থাকে। এগুলো পাসওয়ার্ড কিন্তু এখান থেকে অতি সহজেই আপনারা বের করে নিতে পারবেন। তো আমি কিভাবে বের করবেন আমি দেখাচ্ছি। যেমন আমার ফেসবুক আইডি আছে, আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আপনাদের বের করে দেখাবো। সেজন্য আমার ফেসবুক আইডির উপরে একটা ক্লিক করলাম। করার পরে দেখেন এখন কিন্তু চলে আসছে আমার যে ফেসবুকের পাসওয়ার্ডে যতগুলো আইডি আছে সবগুলো চলে আসছে। যে চোখের মতো যে আইকনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই চোখের মতো আইকনের উপর ক্লিক করলেই কিন্তু আপনার পাসওয়ার্ডটা এখানে দেখা যাবে। দেখেন আমার কিন্তু এখানে ফেসবুকের যতগুলো পাসওয়ার্ড আছে সবগুলো কিন্তু চলে আসছে, মোবাইল নাম্বার সহ চলে আসছে এবং ফেসবুক আইডি সবগুলো চলে আসছে। এখান থেকে আপনারা কিন্তু ইচ্ছে করলে আপনাদের যতগুলো ফেসবুক আইডি গুগলে পাসওয়ার্ড সেভ করা থাকবে সবগুলো কিন্তু আপনারা এখান থেকে অতি সহজে বের করে নিতে পারবেন। আমি এখন দেখাবো আপনাদের কিভাবে আপনারা জিমেল আইডি পাসওয়ার্ড বের করতে পারবেন। সেম একইভাবে আমি একটু ব্যাগে আসি, আসার পর দেখেন আমার যে গুগল আছে সেই গুগলের উপর আমি একটা ক্লিক করলাম।
এখানে ক্লিক করার পরে দেখেন আমার কিন্তু এখানে গুগলের পাসওয়ার্ড চলে আসছে। আপনার চোখের মতো যে আইকনটি দেখতে পাচ্ছেন, এই চোখের মতো আইকনটার উপরে একটু ক্লিক করবেন, করলে কিন্তু আপনার যে পাসওয়ার্ডটি এটা দেখা যাবে। এখানে কিন্তু গুগলে আপনার বিকাশ অ্যাপস বলেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট বলেন, আপনার ফেসবুক বলেন, জিমেল আইডি বলেন, আপনি ইচ্ছা করলে সবকিছু কিন্তু এখানে সেভ করে রাখতে পারবেন গুগলে। আর গুগলে যতগুলো আপনি অ্যাপস এবং ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে জিমেল যতগুলো রাখবেন, সবগুলো ইচ্ছা করলে আপনি জাস্ট পনেরো থেকে বিশ সেকেন্ডেই আপনি আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ডগুলো সবগুলো বের করে নিতে পারবেন। এইভাবে কিন্তু অন্য মোবাইলের যে কারো মোবাইল থেকেও কিন্তু তার পাসওয়ার্ড বের করা সম্ভব। কিন্তু আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা কখনোই এটি অপব্যবহার করবেন না এবং অন্য কেউ কখনো বিপদে ফেলবেন না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এমন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আপনারা আমার পেজে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।